1000 2000 অতীত, এবার মাসে মাসে মিলবে ৫০০০ টাকা। ছাত্রছাত্রীদের জন্য বাজেটে বিরাট ঘোষণা। লোকসভা নির্বাচন সম্পন্ন হয়েছে প্রায় দেড় মাস হতে চলল। আগেই শোনা গিয়েছিল জুলাই মাসে তৃতীয় মোদী সরকারের প্রথম পূর্ণাঙ্গ বাজেট পেশ করবেন নির্মলা সীতারামন। সেই অনুযায়ী মঙ্গলবার বাজেট পেশ করলেন কেন্দ্রীয় অর্থমন্ত্রী। এদিন সংসদে দাঁড়িয়ে একাধিক গুরুত্বপূর্ণ ঘোষণা করলেন তিনি। বাজেটে বিরাট ঘোষণা করলেন কেন্দ্রীয় অর্থমন্ত্রী। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আগেই জানিয়েছিলেন 2047 সালকে মাথায় রেখে এই বাজেট তৈরি করা হয়েছে। বাজেটে দেশের উন্নয়ন, যুব সম্প্রদায়, ইপিএফও নিয়ে একাধিক গুরুত্বপূর্ণ ঘোষণা করলেন কেন্দ্রীয় অর্থমন্ত্রী। ইন্টার্নশিপ থেকে শুরু করে শিক্ষা ঋণ, একাধিক বিষয়ে সুখবর দেন তিনি। এদিন নির্মলা সীতারামন বলেন, আগামী 5 বছর এই দেশের 1 কোটি যুবক যুবতী ইন্টার্নশিপের সুযোগ পাবেন। 500টি বড় সংস্থায় ইন্টার্নশিপের সুযোগ পাবেন তারা। এক বছর ধরে হাতে কলমে কাজ শেখার পাশাপাশি মাসিক স্টাইপেন্ডও দেওয়া হবে তাদের। 1 কোটি পড়ুয়াকে প্রত্যেক মাসে ৫০০০ টাকা প্রদান করা হবে। জানা যাচ্ছে, সংশ্লিষ্ট সংস্থাগুলি প্রশিক্ষণের খরচ বহন করার পাশাপাশি ছাত্রছাত্রীদের মাসিক স্টাইপেন্ডের 10% টাকা দেবেন। এর ফলে একদিকে যেমন যুব সম্প্রদায় হাতে কলমে কাজ শিখতে পারবে, তেমনই তাদের সামনে কাজের সুযোগও খুলে যেতে পারে বলে মনে করা হচ্ছে। ইন্টার্নশিপের পাশাপাশি এদিন শিক্ষা ঋণ নিয়েও বড় ঘোষণা করা হয়েছে। দেশের মধ্যে পড়াশোনার জন্য 10 লক্ষ টাকা অবধি এডুকেশন লোন দেওয়ার বিষয়ে সরকার সাহায্য করবে বলে জানানো হয়েছে।
তার জন্য প্রত্যেক
প্রত্যেক বছর 1 লক্ষ ছাত্রছাত্রীকে ই-ভাউচার প্রদান করা হবে। সেই সঙ্গেই রাজ্য সরকারের সঙ্গে হাত মিলিয়ে একটি প্রকল্প আনার কথা বলা হয়েছে কেন্দ্রের তরফে। এর দ্বারা শিক্ষার্থীদের 5 বছর ধরে প্রশিক্ষণ দেওয়া হবে। উল্লেখ্য, এদিন টানা সপ্তমবারের জন্য বাজেট পেশ করলেন নির্মলা সীতারামন। স্বাধীন ভারতের প্রথম অর্থমন্ত্রী হিসাবে টানা 7 বারের জন্য বাজেট পেশ করার নজির গড়লেন তিনি। এর আগে এই রেকর্ড ছিল মোরারজি দেশাইয়ের দখলে। তিনি টানা 6 বার বাজেট পেশ করেছিলেন।